আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি with zea থেকে। তো দর্শক দেখেন কি ঘটনা ঘটছে এই আমাদের দেশে। সবার মানসিকতা খুবই খারাপ পর্যায়ে চলে যাচ্ছে। কোনো কিছু হলেই যে কোনো কিছু আমরা বন্ধ করার জন্য দাবি জানাচ্ছি, বন্ধ করে দিতে চাচ্ছি। কেন এরকম আমাদের মানসিকতা হয়ে যাচ্ছে? কোনো কিছু হলেই সেটা বন্ধ করে দিতে হবে। অফিস আদালত থেকে শুরু করে মানুষজন থেকে শুরু করে বিভিন্ন কিছুতেই কিন্তু আমরা এতে একটা দাবি করছি, সবকিছু বন্ধ করে দাও। কেন এরকম হচ্ছে? এই যে আজকে দেখেন কি পরিস্থিতি, ছাত্ররা ছাত্রদের মারছে, ছাত্ররা ছাত্রদের যে শিক্ষা প্রতিষ্ঠান সেই শিক্ষা প্রতিষ্ঠান ভাঙছে। আসলে এরকম কেন হচ্ছে? আসলে ব্যাপারটি হচ্ছে স্বাধীনতা অর্জন করার থেকে কিন্তু স্বাধীনতার যে রক্ষা সেটা কিন্তু খুবই জরুরি। কারণ এই যে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের পরও কিন্তু এরকম ঘটনা ঘটেছিল। এই যে যারা তখনকার যে পরাজিত শক্তি রয়েছিল সেই পরাজিত শক্তি কিন্তু এই যে যখন মুক্তিযোদ্ধা, তখন যে মুক্তিযোদ্ধারা রয়েছিল সেই মুক্তিযোদ্ধারা তাদের রক্ত দিয়ে দেশটা স্বাধীন করেছিলেন। তারপর কিন্তু এই মুক্তিযোদ্ধাদের ভিতরে বিভেদ সৃষ্টি করে কিন্তু একজন মুক্তিযোদ্ধা আরেকজন মুক্তিযোদ্ধাকে হত্যা পর্যন্ত করেছিল। অর্থাৎ এই যে হিংসা এরকম কিন্তু এই 2024 সালে এসেও মনে হচ্ছে একই পর্যায়ে মনে হচ্ছে। কারণ এই যে আজকে সারাটা দিনে বিভিন্ন কলেজে ভাঙচুর মারামারি হচ্ছে, অর্থাৎ ছাত্ররা ছাত্রদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। এরকম কেন হচ্ছে? এটা কিন্তু আসলেই এই দেশের জন্য একটি অশনি সংকেত মনে হচ্ছে। তো দর্শক, এরকম সতর্ক কিন্তু সবাইকে থাকতে হবে, কারণ এই অস্থিতিশীল পরিবেশ কারোর জন্য কাম্য না। ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে যারা অফিস আদালতে চাকরি করেন তাদের থেকে শুরু করে এবং দেশ অর্থনীতি উন্নয়ন থেকে শুরু করে সবার জন্যই কিন্তু এটা পরিস্থিতি খারাপ। আবার মনে করেন এই যে আমাদের একদল ভাইয়েরা তারা এই যে প্রথম আলো পত্রিকার সামনে যে গরু জবাই করলেন, আসলে গরু জবাই করা কি ওইটা জায়গা? সবাই কিন্তু আন্দোলন করতে পারে, একজন মত প্রকাশের স্বাধীনতা করতে পারে, কিন্তু ওখানে যে গরু জবাই করার মতো কর্মসূচি ওখানে দিয়ে দিলেন।
আসলে একজন একজনকে ভালো না লাগতেই পারে, একজন একজন সংস্থাকে ভালো না লাগতেই পারে, কিন্তু ব্যাপারটি হচ্ছে ওখানে কিন্তু আপনি সংস্কারের কথা বলতে পারেন, কিন্তু একটি প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাক এরকম আসলে আমরা চাই না। মত প্রকাশের স্বাধীনতা আমরা কিন্তু চাই। আর যাই হোক, এই দেশের কথা বলতে হবে এবং দেশের পথে চলতে হবে। আর মূল কথা হচ্ছে সবাইকে সুশৃঙ্খলভাবে করতে হবে, হটকারিতা পরিহার করতে হবে এবং মাথা গরম করে কোনো কিছুই সমাধান হয় না। আলাপ আলোচনা করে তারপর কিন্তু সবাইকে সিদ্ধান্ত নিতে হবে এবং সামনে এগিয়ে যেতে হবে। তো দর্শক, আজ এই পর্যন্ত থাকুন উইজার সাথে। ভালো লাগলে আমাদের চ্যানেল, ফেসবুক পেজ এবং টিকটকে সব জায়গায় ফলো দিয়ে আমাদের সাথে থাকেন। তো দর্শক, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।